দেই নাই, বাঘরেও আমি স্বাধীনতা দেই নাই, হাতিরে আমি স্বাধীনতা দেই নাই, এমনকি ফেরেশতাকে আমি স্বাধীনতা দেই নাই। জিব্রাইল ইচ্ছা করলে আমার কাছ থেকে আসমানি কিতাব নিয়ে একজনের দিতে কইছে আর একজনের দিয়ে আসবে, তা সে পারে না। মিকাইল ইচ্ছা করলে তোমাদের যেখানে খুশি সেখানে বৃষ্টি দিতে পারে না, আমি না বলা পর্যন্ত মিকাইল বৃষ্টি দিতে পারে না। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে বসে রয়েছে। জগতের অবস্থা বর্তমানে যে খারাপ হয়ে গেছে, বিশ্বের অবস্থা বর্তমানে যে খারাপ হয়ে গেছে, তাতে এই সিংহে যদি আমার মুহি থাকতো ও হুদে উড়ে হেলাই দিতাম কবে। কিন্তু সিংহে রয়েছে কার মুখে? ইসরাফিল আলাইহিস সালামের মুখে। সারা দুনিয়ার সমস্ত মানুষ নোংরামি যতই করুক, যতক্ষণ ইসরাফিল রে আল্লাহ হুকুম না দেবে অতক্ষণ কি সিংহে ফুঁক দেওয়ার অধিকার রাখে? আমরা আপনারা সামাজিকভাবে কাহারও জুলুম অত্যাচারের পর রাগ হই, বিশেষ করে বর্তমানে বদ্ধ অতিথি ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু এগে জন্যে সবাই মিলে আমরা যদি আজরাইল আলাইহিস সালামরে কোটি দুই টাকা দেই বা দুই হাজার কোটি টাকা দিলাম যে ট্রাম্পরে মারিয়ে দাও, তা কি আজরাইল যাবে মারতি? তার ক্ষমতা আছে? যখন তার হুকুম হবে আরশে আজিম থেকে, সেই সময় আজরাইলকে মারবে, ঠিক কি না? তাহলে অন্য কোন মখলুকের স্বাধীনতা নাই, আমার আপনার স্বাধীনতা আছে না নাই? মসজিদে আসলে আসতে পারি কি পারি না? কথা কন না কেন? মসজিদে আসলে আসতে পারি কি পারি না? আবার এই যে সাতাশ তারিখের থেকে হিন্দুকে দুর্গাপূজা হবে, দাওয়াত দিয়ে যাচ্ছি। হিন্দুরা দেশে কিনা জানি না, আমার হিন্দু ভাইরা বহুত আছে আসতে বেসতে। মন্দিরগুলো কিভাবে সাজাচ্ছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে গেট বানাচ্ছে। গতকালকের আগের দিন সাতক্ষীরে গেছে, আসার পথে দেখলাম তালা, সাতক্ষীরে, মাঝে ডুমুরে, চুকনগর, আরে কি গেট! জীবনেও কোনোদিন কোনো মাদ্রাসার কোনো ওয়াজ মাহফিলে এমন গেট আমি বানাতে দেখি নেই। ইন্ডিয়াতে মিস্ত্রি এনে সে কি আলিশান গেট বানাচ্ছে। এ জায়গা তো শুধু হিন্দুরাই যাবে, কোনো মুসলমান তো যাবে না। কথা কয় না? না যাবে না, সবাই মুরিদ হয়ে গেছে। তো ও জায়গা আপনি আমি যাব, যাওয়ার সময় আল্লাহ পাক রাগ করে ঠ্যাং ভেঙে দেবে না, বলে মুসলমান হয়ে ও জায়গা যাস কে? ও জায়গা যাওয়ারও স্বাধীনতা আছে, এ জায়গা আসারও স্বাধীনতা আছে। স্বাধীনতাকে প্রয়োগ করে আমি কি করি, এইগুলো হিসাব রাখার জন্য আমার আপনার পিছনে গোয়েন্দা আছে না নাই? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ থেকে যে কথা বের করবা, মা ইয়ালফিজু মিন কাউলিন, যে কথাটা মুখ থেকে বের হবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমার পিছনে খুব মজবুত একটা গোয়েন্দা টিম আছে, ভিডিও ক্যামেরা নিয়ে, অডিও ক্যামেরা নিয়ে, একেবারে ডায়েরি নিয়ে বসে আছে। সম্পূর্ণ কথাগুলো সে লেখে, জায়গা সহ, তারিখ সহ, টাইম সহ লিখে দেয়।
কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখকরা দুই কাঁধে বসে লেখে কোন জায়গা যে কোন অন্যায় করেন। আটলান্টিক মহাসাগরের চরের পার যে যদি গুনাহ করেন তাও ফেরেশতারা দেখেও লেখে। আফ্রিকার জঙ্গলের গহীনে যে যদি গুনাহ করেন তাও ফেরেশতারা দেখেও লেখে। কথা বলেন, লেখে কি লেখে না? গভীর রাত্রে নিজের ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিয়া একা একা ফেসবুকে যেই ল্যাংটার উলঙ্গ বেহায়া ছবিগুলো দেখেন, ও সময় তো ফেরেশতারা দেখে না। আরে দেখে না, কথা কয়, দেখে কি দেখে না? অবশ্যই দেখে, ঠিক না? আল্লাহু আকবার। রব্বুল আলামিন স্বাধীনতা দিয়ে ছেড়ে দিয়েছে, জাগতিকভাবে হস্তক্ষেপ করে না এখানে, কিন্তু সবগুলো রেকর্ড করার জন্য আমার আপনার পিছনে আল্লাহ ফেরেশতার গোয়েন্দা মোতায়েন করে রেখেছে। এবার দুনিয়ায় আসার পরে আমাদের পিছনে শত্রুও লেগে আছে। শত্রুর সৃষ্টিকর্তা কে? শত্রু যে বানাইছে আমাদের পিছনে, তার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। শত্রুর নাম কি? মিস্টার ইবলিস। কোন কি নাম? খালি ইবলিস না, মিস্টার ইবলিস। দুনিয়াটারে জ্বালাই খাইতেছে মিস্টাররা। কথা কন, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, মিস্টার নেতানিয়াহু, এই বড় বড় মিস্টাররা জ্বালাই খাইতেছে। আর এই মিস্টারকে নেতার নাম হলো মিস্টার ইবলিস। ঠিক কি ঠিক না? আল্লাহ এখন আল্লাহ পাক রব্বুল আলামিন নেকিবদি সব সামনে দিয়ে আমাদের ফিভার করে আল্লাহ। আমাদের ফিভার করে কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমি নেকি আর বদি দুইটা তোমাদের চিনাই দিয়েছি। তোমরা যারা ইমানদার, আমি ইমানদারের বন্ধু। আমি ইমানদারের বন্ধু হিসাবে আমি তো আল্লাহ, আমি তাদের কি কাজ করি? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। দুনিয়ায় যত গুনাহ আছে গুনাহগুলো অন্ধকার, গুনার কাজগুলো অন্ধকার। আমি আমার ইমানদার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনি। আমি ইমানদারদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনি। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের মুশরিক বেঈমান মূর্তি পূজারী, তেত্রিশ কোটি দেবদেবীর পূজারী, নামে মুসলমান কামে ইসলামের তার মধ্যে কিছুই নাই, এই সকল মানুষের বন্ধু হলো ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, তাদের বন্ধু হলো শয়তান। তাদের বন্ধু। আর শয়তানের কাজ কি? ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত, সে তার বন্ধুদেরকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়, আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। বাস্তবে দেখবেন, চোখ খুলে তাকায় দেখবেন, যত গুনার কাজ আছে এই গুনার কাজ করতে হয় গোপনে। বেশ গুনার কাজ করতে হয় গোপনে। আর গুনাহ হয়ে গেলে মানুষের ভিতরে একটা একটা অন্ধকারাচ্ছন্ন ভাব এসে যায়, মানুষের ভিতরে একটা কেমন ভাব সৃষ্টি হয়ে যায়। আর যত নেকের কাজ আছে সব নেকের কাজগুলো ওপেনে করা যায়, খোলামেলা করা যায়। আর নেকের কাজ করার পরও মানুষের চেহারার ভিতরে তার একটা উজ্জ্বলতা ভেসে ওঠে। মদ খাইতে হয় কি চৌরাস্তায় দাঁড়ায় না, একটু গোপনে লুকায় ফেলায় খাতিয়ে না, কথা কন না। চুরি করতে হয় বেলা বারোটার দিক দিনই দুপুরে, দিনে না রাত্রে? ডাকাতি করে দিনে না রাত্রে? জেনা করে আলোতে না আধারে? ঘুষ খায় খোলামেলা না গোপনে? সুদে কারবার মানুষের সামনে করে না আড়ালে? যত প্রকারে গুনার কাজ করবেন সবগুলো গোপনে করা লাগে, অন্ধকারে, ঠিক না? নামাজ পড়তে অন্ধকারে না আলোতে? ঈদের নামাজ অন্ধকারে না আলোতে? হজ করতে হয় গোপনে না কেউ ওপেনে? ওপেন বলছেন তো? হজ করে গোপনে না ওপেনে? রোজা রাখি গোপনে না ওপেনে? টুপি দাড়ি ওপেনে, তেলাওয়াত করি ওপেনে, জিকির করি ওপেনে, ফরজ আদায় ওপেনে, নফল আদায় ওপেনে, সুন্নত আদায় ওপেনে, দাড়ি রাখছি খোলা মেলা, পাগড়ি টুপি খোলা মেলা, কথা কোন ঠিক না? মসজিদ করি খোলা মেলা, নামাজ পড়ি খোলা মেলা, জিকির করি জোরে জোরে, ভালো কাজ সব জোরে করা যায় আর এবং খোলা মেলা করা যায়। আর যত গুনার কাজ সব গোপনে অন্ধকারে করতে হয়। গুনার কাজ করে যদি ধরা পড়ে ফর্সা মানুষ কালা হয়ে যায়, কথা কন না? ফর্সা মানুষ কালো হয়ে যায়। আর কালো মিসমিসে এক করে হাবশি কালো একটা মানুষও যদি চল্লিশ দিন নিয়মিত জামাতে নামাজ পড়ে, তার ওই কালো চেহারার ভিতরে দেখবেন একটা নুরানি ফোকাস ভেসে উঠছে। তাই আল্লাহ বলেন, আল্লাহ কি বলা হয়, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে আসে, কুফরের থেকে ওয়াহদানিয়তের দিকে নিয়ে আসে, বেঈমানের থেকে ঈমানদারের দিকে নিয়ে আসে, বেনামাজির থেকে নামাজি বানায় আল্লাহ। আল্লাহ পাক সব ভালো কাজের পরামর্শ দেন। আর যারা বেঈমান তাদের পরামর্শদাতা মিস্টার ইবলিস, সে তোমাদেরকে খারাপ কাজের পরামর্শ দেয়। এবার ইবলিস আমারে পরামর্শ দিয়ে যে গুনাহগুলো করাবে, এই গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্লাসিফিকেশন করেছেন। কথা কি বোঝা যাচ্ছে? গুনাহ করায় কে? শয়তান। গুনাহ করায় কে? গুনার আসবাব আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু গুনাহ করার পরামর্শ দেয় কে?